ভারতীয় জনতা পার্টির পরে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে ইন্ডিয়া জোটের প্রার্থীর নাম ঘোষণা। প্রার্থী হয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। প্রার্থী ঘোষণার পরে রবিবার আশিস বাবু দিল্লি থেকে এমবিবি বিমানবন্দরে আসেন। সেখান থেকে প্রচুর কর্মী সমর্থক উপস্থিত ছিলেন। সঙ্গে ছিলেন বিধায়ক সুদীপ রায় বর্মন, মহিলা কংগ্রেসের সভানেত্রী সর্বাণী ঘোষ চক্রবর্তী সহ অন্যান্য নেতা কর্মীরা। তারা পশ্চিম লোকসভা আসনের প্রার্থীকে স্বাগত জানান। বিমানবন্দর থেকে প্রার্থীকে হুড খোলা গাড়িতে করে যুবকর্মীরা বাইক মিছিল বের করেন। ভিআইপি সড়ক ধরে কংগ্রেস ভবনের সামনে নিয়ে আসা হয়। কংগ্রেস কর্মী সমর্থকদের মধ্যে ব্যাপক উচ্ছ্বাস লক্ষ্য করা যায়। সাংবাদিকদের প্রশ্নোত্তরে আশিস বাবু বলেন, এদিন বিমানবন্দরে দাঁড়িয়ে বলেন, রাজ্যের মানুষ অভিজ্ঞতার নিরিখে ভোট দেবেন নির্বাচনে। তিনি সকলের আশীর্বাদ চান। তিনি বিজেপির সমালোচনা করে মন্তব্য করেন, যারা সংবিধানকে ঘৃণা করে তাদের বিরুদ্ধে এবার নির্বাচন। আশিসবাবু অভিযোগ করেন, বিজেপির 6 বছরের শাসনে ত্রিপুরায় মানুষের মান মর্যাদা হানি, মানুষকে নিঃস্ব করে যারা মানুষের গণতন্ত্র হরণ করে ক্ষমতাসীন হয়েছে তাদের বিরুদ্ধে জনগণ এবারের ভোট প্রতিফলন ঘটাবে।
রাজ্যের মাটিতে রাজনীতি করে আসছি। মানুষ 40 বছরের অভিজ্ঞতা আর 4 বছর যিনি এই রাজ্যে হঠাৎ করে এসে মুখ্যমন্ত্রীর দায়িত্ব পালন করে গেছেন, মানুষ তার অভিজ্ঞতার নিরিখে ভোট প্রদান করবে।